আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আমরা উদ্যোক্তার খোঁজে আজকে চলে আসলাম গাজীপুরের কাপাসিয়ার কপালেশ্বর গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা, নাম হচ্ছে,
আমি সাখাওয়াত মামুন। বিভিন্ন ধরনের রঙিন মাছ, অটো ব্রিড, কার্প, এরকম ধরনের বিভিন্ন প্রজাতির মাছ চাষ করি।
কিভাবে স্বাবলম্বী হলেন আজকে আমরা এই গল্পটি জানার চেষ্টা করব। আসল কথা হচ্ছে, উদ্যোক্তা হতে গেলে কতগুলো কৌশল এবং স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। যেমন পুঁজি কিভাবে সঠিক খাতে বিনিয়োগ করতে হবে এবং কিছু কর্ম পরিকল্পনা আছে। আমাদের ভুল কর্ম পরিকল্পনায় আমরা উদ্যোক্তার খাতায়, মানে সফল উদ্যোক্তার খাতায় নাম লেখাতে পারি না। আমাদের যদি কিছু স্ট্র্যাটেজি, কিছু কর্ম পরিকল্পনা, আমাদের পুঁজি কিভাবে সঠিক খাতে বিনিয়োগ করতে হবে, এই জিনিসগুলো যদি জানা থাকে তাহলে অবশ্যই একজন সফল উদ্যোক্তা হওয়া সম্ভব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
পুকুরে মাছ চাষ পদ্ধতি, রঙিন মাছ কি পুকুরেও হয়?
রঙিন মাছ তো হবে পুকুরে, পানি যেখানে আছে ওইখানে মাছ চাষ করা যাবে।
ওইখানেই রঙিন মাছ হবে।
হ্যাঁ হবে।
পুকুরে মোটামুটি দেখি কয়টা হাপা, এগুলো কি নাম হাপা?
হ্যাঁ, এটা হাফাল।
কয়টা তৈরি করছেন?
এটা আছে টোটাল 12টা ছিল, এখন ওই যে ওই পাশে আছে আরো।
ও দুই পাশেই কয়টা আছে?
হ্যাঁ, দুই পাশে এখন আছে হচ্ছে আপনার 9টা সম্ভবত।
9টা। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনার এই যে এটা তো রঙিন মাছের প্রজেক্ট, এখানে সুন্দর দেখেন উদ্যোক্তা ভাই বোন, এই যে আলহামদুলিল্লাহ লিখে দিয়েছে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে আমার পাশেই প্রাইমারি স্কুল, তো বাচ্চারা আসে অনেক সময় ভিতরে চলে যায়, ট্যাঙ্কের পানির মধ্যে হাত দেয়, তো এটাতে একটু সমস্যা হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আর কি এটা লিখে রাখছি যাতে বিনা অনুমতিতে না ঢোকে।
আচ্ছা আচ্ছা, এই যে রঙিন মাছের যাত্রা কতদিন আগে?
এটা 4 বছর।
4 বছর হয়ে গেল।
হ্যাঁ, 4 বছর।
তো প্রথম অবস্থায় শুরুটা জানি কিভাবে ছিল ভাই?
শুরুটা ছিল আমি একুরিয়ামের কাজ শুরু করছিলাম, তো একুরিয়ামের মধ্যেই পালা শুরু করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্টে ট্যাঙ্ক ককশিট বক্স যেগুলি আর কি ছোট, ওইটার মধ্যে 4টা দিয়ে শুরু করছিলাম, 4টা।
ককশিট বক্স দিয়ে কয়টা বক্স? 4টা দিয়ে শুরু করছেন, এখন কতগুলো আছে?
এখন আছে মনে হয় আনুমানিক 100-র মতো হবে সম্ভবত, তাও বড় বড় ট্যাঙ্ক,
100-র মতো। আর কয় প্রজাতির মাছ আছে এখন?
প্রায় আনুমানিক 30টার মতো হবে সম্ভবত, 30টার মতো।
30 প্রজাতির মাছ আছে। মানে কি বলে যে এটাকে আমি মনে করতে পারতেছি না, যে রেয়ার কিছু মাছ, যে আনকমন কিছু মাছ তো আজকে দেখাবেন তো, দেখতে পাবো তো?
অটো ব্রিডের যে মাছগুলি আর কি, ওইটাই। হ্যাঁ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আসেন, এই ক্যামেরাম্যান আসেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, ভাই এগুলো দেখি কতগুলো খালি আছে।
খালি যেগুলি আছে এগুলি হচ্ছে এইখানে একটা পুরাতন সেট ছিল, তো এটা উঠানো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ইঁদুরে খুব বিরক্ত করে, যেহেতু ওই সাইডে ডালু মাটি বের করেছিল, তো এগুলি খালি করে আবার নতুন করে বসাইছি, সিমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো মানে এই পাশটা সিমেন্ট করে দিয়ে পরে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার বসাতে হবে। হুম।
তাহলে কয়টা প্রজাতির মাছ আপনার এখানে আছে ভাই?
আছে 30টার মতো হবে, কি আরো বেশি হতে পারে।
30টার মতো। কি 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 প্রজাতি ভাই?
গাপ্পি আছে, বেলুন মলি আছে, তারপর হচ্ছে চিংড়ি যেটা শিম বলে আর কি, এটা আছে, ক্রেফিশ আছে, কই কাপ, গোল্ডফিশ, এই ধরনের আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, ওই যে কই কার্পগুলো যেগুলো আছে এগুলো তো দেখতে সুন্দর লাগে, আমাদের তো এগুলোই একটু, এগুলোর প্রতি অ্যাডিকশন একটু বেশি।
হ্যাঁ, এগুলি দেখুন। হ্যাঁ, এটা একটু বড় হয় আর কি, এটার জন্য আর কি।
এইগুলো কেমন আছে? হ্যাঁ বড় হয়, এগুলো কেমন আছে?
এগুলি আছে আমার পুকুরের মধ্যে মোটামুটি আছে ভালোই। এটা কন্টিনিউ ছাড়তেছি ছোট সাইজের যেই মাছগুলি পাচ্ছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন আমি এটা রিসেল দিই আর কি, ঠিক আছে, তো রিসেলের ফাঁকে যেগুলি বেশি থাকে আর কি, এটা আমি পুকুরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পুকুরেও কিন্তু আমার নিজের আছে কিছু, এখন যে সাইজ আসছে ধরেন 1 ফুট পরিমাণ এক একটা সাইজ এরকম হবে।
আচ্ছা, 1 ফুট পরিমাণ মাছ, মানে পুকুরে মাত্র শুরু করলেন,
হ্যাঁ, এরকম হবে। হ্যাঁ, পুকুরে মাত্র শুরু করলাম, যেটা কার্প জাতীয় আর কি।
কার্প জাতীয় যেটা।
হ্যাঁ,
এই দেখেন এখানে আমি একটা মাছ দেখতে পাচ্ছি, এখানে ধরা যাবে না ভাই?
এটা হচ্ছে বেলুন মলি।
বেলুন মলি।
হুম।
আমি কি একটু ধরার মতো কি কোনো ওয়ে আছে?
এটা খালি হাতে নেট আছে, নেট আছে,
আমি মাছগুলো একটু আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। ও দেখেন, আমি এটার ভিতরে দিই।
এটা ছাড়তে পারেন।
এটা কি মাছ? এটা কি জাতের মাছ?
এটা হচ্ছে মিক্স বেলুন মলি।
এগুলো আমি একটু দেখাই আপনাদের। দেখেন এই যে মিক্স বেলুন, এগুলো কত ব্রিড?
বেলুন, হ্যাঁ, অটো ব্রিড,
মানে ডিম দেয় না, সরাসরি বাচ্চা, সরাসরি বাচ্চা।
সরাসরি বাচ্চা দিবে।
কারণ এইগুলো যেগুলো আছে এগুলোকে অ্যাডাল্ট, মানে এগুলো নিলেই বাচ্চা দিবে,
হ্যাঁ, অ্যাডাল্ট সাইজ এগুলি নিলেই হয়তো সর্ব 15 দিন এরকম নিবে আর কি, 15 দিনের ভিতরে বাচ্চা দিতে পারে।
15 দিনের ভিতরে বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দিবে।
এই যে মাছটা দেখতে পাচ্ছি, এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 2.5 মাস। হ্যাঁ, 2.5 মাস,
2.5 মাস। ঠিক আছে, আরো সুন্দর সুন্দর কিছু মাছ দেখি। আর এই পাশে
2.5 মাস 3 মাসের ভিতরে বাচ্চা দেওয়া শুরু করে দেয়।
এর ভিতরে বাচ্চা দিবে। এই যে এই পাশেও তো বিস্তৃত করে ফেলছেন, বড় আকারে করে ফেলছেন।
হ্যাঁ, এর ভিতরে বাচ্চা দেওয়া শুরু করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি আরো বাড়ানোর চিন্তা আছে।
এখন মামুন ভাই তাহলে কি এই মাছ নিয়ে আছেন, সেই সাথে নাকি অন্য কোনো সেক্টরে লেগে আছেন?
আপাতত মাছ আছে, তারপর হচ্ছে হাঁস মুরগির দিকে একটু অগ্রসর হচ্ছি।
ও, মোট কথা হচ্ছে কৃষি ভালোবাসেন।
হ্যাঁ, কৃষি,
আমি দেখলাম এক পাশে আপনি কচুরলতি, তারপরে বেগুন করতেছেন, এক পাশে ডাটা, মানে এই পুরো সবকিছু নিয়েই, মানে আবার সেই সাথে মাছ, মানে একটা কৃষির প্রতি একটা মায়া, একটা ঝোঁক আছে, তাই না?
লতিরাজ যেটা এটা করছে আর কি। হ্যাঁ, মাছ। এটা তো ধরেন অনেকে অনেক রকমের চাষাবাদ করতেছে, যার কাছে যেটা ভালো লাগতেছে।
হুম হুম হুম।
তো আমার কাছে মোটামুটি এই সেক্টরটা, এগ্রো সিস্টেমের যে ইয়েটা, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আর কি।
আচ্ছা, অনেকেই বলে যে কৃষিকাজ করে সংসার চালানো সম্ভব না, কি বলেন?
এটা হচ্ছে যার যার পরিকল্পনার ভুলের কারণে বলে আর কি।
হ্যাঁ,
পরিকল্পনা যদি ঠিক থাকে, ওর উদ্দেশ্য ঠিক থাকে আর ধৈর্য ধৈর্য যদি থাকে, তাহলে অবশ্যই সাকসেস হতে পারবে।
এই যে সাখাওয়াত মামুন ভাই মাত্র 2টা না 4টা ট্যাঙ্কি বললেন এই ককশিটের, সেখানকার ভালোবাসা ছিল।
4টা দিয়ে শুরু করছিলাম, 4টা ককশিট। এই যে এরকম সিস্টেমের 4টা ককশিট।
হ্যাঁ হ্যাঁ, ওরকম সিস্টেম, সেখানে ভালোবাসা ছিল, কর্ম পরিকল্পনা ছিল, সঠিক ওয়ে ছিল, তারপরেই না হয় এই সেক্টরে এই পর্যন্ত আসছেন। আপনারা অনেক সময় ইউটিউবে ভিডিও দেখেন যে মাছ চাষ করে 40,000 টাকায়, 50,000 টাকায়, হ্যাঁ আয় হয়, সেটা কিন্তু একদিনে হয় না, তাই না?
না না,
এই যে 10 মিনিটের ভিডিও দেখবেন, ভিডিও দেখেই যদি আপনারা 40,000 টাকা আয় মানে শিখে ফেলেন তাহলে তো হবে না। এখানে কত বছর ধরে লেগে আছেন ভাই?
আমারটা 4 বছর, ধরেন আরো অনেকে অনেক বছর সময় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে একটা লোক খামার করে এসে যতটুক দখল পোয়াতে হয় প্রত্যেকেরই সেম ওই সময়টা পার করতে হবে, তারপর হচ্ছে ইনকামের সোর্স।
ইনকামের।
হ্যাঁ।
তবে এইখান থেকে কোনো এই কলেজ পড়ুয়া স্টুডেন্ট বা কোনো উদ্যোক্তা হতে যদি চায় কেউ যে আমি এখান থেকে মোটামুটি আমি 20-30 হাজার টাকা আয় করব, সেটা সময়ের সাপেক্ষে সে তো করতে পারবে।
হুম। হ্যাঁ, করতে পারবে, করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আসেন আপনার আরও মাছগুলো দেখি আমরা, ছেড়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে এইগুলো বাজারজাতকরণ নিয়ে, এগুলো বাজারজাত করেন কোথায়?
এটা তো আমি পুরাটাই অনলাইনের উপরে এবং অফলাইন দুটোভাবেই চলতেছে।
আচ্ছা,
এটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? হুম হুম হুম,
এবং হচ্ছে আমার দেশের বাইরে থেকেও অর্ডার আসতেছে, যারা প্রবাসী আছে বাংলাদেশি, তাদের ফ্যামিলির জন্য, তো ওইটাও আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিচ্ছি প্রত্যেকের ফ্যামিলির কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম মোটামুটি।
এই কুরিয়ারে এই যে পানিতে করে তো মাছ দিতে হয়, কুরিয়ারে কিভাবে দেন আপনি?
হ্যাঁ, কুরিয়ার পলিতে প্যাকিং করে অক্সিজেন করে, তারপর হচ্ছে ককশিট বক্স প্যাকিং করে সিলকালা করে, তারপর হচ্ছে এটা হচ্ছে যেটা অক্সিজেন দেওয়া থাকে ওটা হচ্ছে আপনার 3 দিন পর্যন্ত মাছ কিছু হবে না, বাট কুরিয়ারের সময় নেয় মাত্র 18 ঘন্টা আর কি, 18 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যায়।
ও, এটা কয়দিন কয়দিন থাকে? আচ্ছা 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 মামুন ভাই, তাহলে নতুন উদ্যোক্তাদের জন্য করণীয় কি? আপনার এখানে তো দেখেন যে সিমেন্টের ট্যাঙ্কিতে আপনি করছেন, এখন ওরা কি ট্যাঙ্কিতে করবে নাকি ককশিটেই করবে?
হুম।
আর যদি ট্যাঙ্কিতে করে একটু খরচ বেশি হবে, পুঁজিটা একটু বেশি লাগবে।
হ্যাঁ, খরচ বেশি এটাই।
আমার কথা হচ্ছে পুঁজি কমাতে হবে, এখানে শিখতে হবে, জানতে হবে, তারপরে যদি সময় যদি কথা বলে, আপনার ফেভারে যদি কথা বলে, তাহলে আমার এই যে এরকম ট্যাঙ্কি করা সমীচীন হবে।
রাইট। হুম হুম। উচিত আর কি, হ্যাঁ।
আচ্ছা যা হোক, তাহলে কিভাবে কি করা যায় একটু আমাকে একটু বলেন ভাই।
এটা যারা নতুন আছে তারা অনেকেই নার্ভাস হয়ে যায় যে এটা কিভাবে করব, কিভাবে শুরু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে আমি যেটা বলি, তারা এরকম ককশিট কালেকশন করেও করতে পারে, অথবা ফলের ঝুড়ি, অথবা প্লাস্টিকের এখন বর্তমানে RFL এর অনেক ট্রে পাওয়া যায় 10 লিটার 20 লিটার পানির, তো ওইটির মধ্যেও শুরু করতে পারে আর কি প্রাথমিকভাবে।
হুম হুম হুম,
তো একটা জিনিস যখন শুরু করবে ধীরে ধীরে শুরু করাটাই সবচেয়ে উত্তম।
উত্তম হবে।
হ্যাঁ, অনেক সময় কি করে অনেক কাস্টমার আমার ফোন দেয় যে ভাই আমি তো এতগুলি মাছ নিছি, তো মাছগুলি সব মারা গেছে। তো এটা হচ্ছে প্রথম ভুল। প্রথম কিছু মাছ কালেকশন করতে হবে বোঝার জন্য আর কি, ধারণা নেওয়ার জন্য।
হুম
তারপর হচ্ছে বিভিন্ন ইউটিউবের মধ্যে শিক্ষামূলক বিভিন্ন রকমের ভিডিও আছে মাছ নিয়ে, প্রত্যেক জিনিস নিয়েই, তো ওইখান থেকেও প্রাথমিক ধারণা নিতে পারে।
হুম হুম। আচ্ছা, ককশিটের ই দিয়ে শুরু করলাম, তাহলে এগুলো এই কি কি মাছ দিয়ে প্রাথমিক অবস্থায় শুরু করা যায়, কোন জাতের মাছ?
যেরকম ককশিট, একটা ককশিটের মধ্যে হচ্ছে আপনার 50 লিটারের মতো পানি নেয়। এটা হচ্ছে 50 লিটার পানি যেটা, এটার মধ্যে গাপ্পি মলি দুটোটাই করতে পারে। আর যদি কার্প, গোল্ডফিশ, ব্ল্যাক মোর, কই কার্প, এগুলির জন্য হচ্ছে আপনার এই বড় ট্যাঙ্কিগুলি আর কি।
আচ্ছা আচ্ছা, ও গাপ্পি বলির জন্য ছোটোগুলোই এনাফ।
গাপ্পি মলির জন্য ছোট ট্যাঙ্কি হলে সমস্যা নেই। হ্যাঁ, ছোট
আচ্ছা, ধরেন এই যে এইগুলো যে অটো বেশ সরাসরি আমার দিয়ে ফেলে, বাচ্চা দিয়ে ফেলে, এখন এর মাই কি বাচ্চা খেয়ে ফেলে না?
বাচ্চা দিয়ে ফেলে। এর মা বাচ্চা খেয়ে ফেলে না, সাথে যারা থাকে আর কি, ওরাই মূলত বাচ্চাগুলি খায়।
হ্যাঁ হ্যাঁ,
মায়ে তো বাচ্চা দিতে থাকে, পিছন দিয়ে কিন্তু ওই বাকি যারা আছে তারা কিন্তু দৌড়াচ্ছে।
এখন বাচ্চা বাঁচানোর উপায় কি?
বাচ্চা বাঁচানোর উপায় হচ্ছে এরকম প্ল্যান্টস গাছ আছে যেগুলি আর কি, এইগুলি দিতে পারে, অথবা বাচ্চাগুলি দেওয়ার সাথে সাথে মানে একটু খেয়াল রাখতে হবে যে বাচ্চা দিছে কিনা, তো ওই বাচ্চাগুলি আলাদা করে অন্য জায়গায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই বাচ্চাগুলো আলাদা করাও যায়।
হ্যাঁ, আলাদা করাও যায়।
এই খাবার কি যায়, খাবার কেমন খাবার যায়?
খাবার আমার দৈনিক ধরেন 200 গ্রামের মতো সব পুরো খামার মিলে।
মানে পুরো প্রজেক্টে 200 গ্রাম, 200 গ্রাম খাবার, তো খুব খাবার কস্টিংও খুব কম।
হ্যাঁ, 200 গ্রাম।
খাবার কি ওই যে হাটে গিয়ে যেগুলো ওই যে মাছের যে ইগুলা দানা দানা, এগুলোকে কিনতে পাওয়া যায়?
খাবার কস্টিং না, এটা হচ্ছে একুরিয়ামের যে মাছগুলি আছে এটা একটু অন্য প্রসেসের খাবার। এগুলি হচ্ছে ধরেন বাহিরের খাবারটা বেশি চলে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার খামারটা চলে হচ্ছে আমার নিজস্ব তৈরির খাবারটাই বেশি, আমার নিজের ফর্মুলা।
আপনার নিজে নিজে বানান?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিভিন্ন সবজি আছে, বিফ আছে, মিল্ক আছে, মোটামুটি 10-15 আইটেম।
কিভাবে বানান? প্রসেসিং এগুলো নিজেই প্রসেসিং করেন, বিক্রি করেন?
হ্যাঁ, নিজেই বিক্রিও করি সারা বাংলাদেশে। গাপ্পি বিডি পাউডার ফিড, এটা বর্তমানে চলতেছে 1500 টাকা পার কেজি।
কত টাকা কেজি বিক্রি করেন? 1500 টাকা কেজি।
হ্যাঁ,
বাহ, মাশাল্লাহ। দেখেন একদিনে কিন্তু এগুলো হয় নাই। যাই হোক, এই যে সাখাওয়াত মামুন ভাই, এই যে একটা ট্যাঙ্কি করছেন, দেখেন কত সুন্দর একটা ট্যাঙ্ক, একটু দেখিয়ে দেন ভাই, একটু আসেন এদিকে। এই যে ট্যাঙ্কগুলো করছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, কত টাকা লাগছে মোটামুটি
এটা সম্পূর্ণ ট্যাঙ্কগুলি হচ্ছে আমার নিজের হাতে করা, ঠিক আছে? কিন্তু আমি এখানে কত টাকা লাগছে এটা কোনো কাউন্টিং করা হয়নি।
হিসাব করেন নাই?
প্রত্যেকটা জিনিস কিন্তু ধরেন ইট আমার পড়া ছিল, তো ওইগুলি এনে এনে ধরেন সিমেন্ট আনছি, আস্তে আস্তে ধীরে ধীরে করে ফেলছি নিজে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি জানতে চাচ্ছি এই যে সিমেন্টের ট্যাঙ্কিগুলো ধরেন এই যে করবেন, পানি বের করার জন্য কি কোনো রাস্তা টাস্তা রাখেন?
আমি ওভারফ্লোর পানি যাওয়ার জন্য রাস্তায় যে প্রত্যেকটাই আছে, এই যে আছে।
ও, একটু ভাই এদিকে আসেন, একটু আসেন আসেন। এই যে অতিরিক্ত যাতে পানি হয়ে যায় তখন ফ্লো রাখার জন্য ওই যে একটা পাইপ রাখছেন, পাইপ দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাইপ
আর এই পানিগুলো আমি বের করবো কিভাবে
বের করার জন্য আমার দরকার পড়ে না, তো আমি পাইপ দিয়ে বের করে ফেলি আর কি, একটা পাইপ দিয়ে টান দিয়ে।
তখন পানি নষ্ট হয়ে গেল? ও, পাইপ দিয়ে টান দিয়ে বের করে ফেলেন।
হ্যাঁ,
আর এটার মোটামুটি এই যে সিমেন্টের ইয়ে কি গন্ধে কি কোনো ক্ষতি হয় মাছের?
না না, এটা আপনার করার পরে হচ্ছে এক সপ্তাহ প্রসেসিং থাকবে, এক সপ্তাহ পরে থেকে আপনি মাছ ছাড়তে পারবেন।
আচ্ছা, পানি শোধনের জন্য কি করণীয়?
পানি শোধনের জন্য যখন সিমেন্টের নতুন ট্যাঙ্ক থাকে ওটাতে পানি লোড করে কলা গাছ কুচি কুচি করে দিয়ে রাখি, এটা 4-5 দিনের মতো রাখি।
কতদিন রাখবে? তারপরে কলা গাছ সহ উঠিয়ে ফেলবে।
কলা গাছ ফেলে দিয়ে পানিতে লবণ দিয়ে মাছ ছেড়ে দেওয়া যায়।
কীরকম পরিমাণ লবণ, কতটুকু পানি?
এটাই ধরেন আপনার 100 গ্রাম লবণ দিলেই হবে, যেটা খোলা লবণ, গরুকে খাওয়ানো হয় যেটা মোটা লবণ।
মানে খোলা লবণ 100 গ্রাম লবণ দিলেই হবে। আচ্ছা আচ্ছা। তারপরে কি কোনো এর জন্য এই পানি শোধনের জন্য বা মাসে মাসে কোনো এই দিতে হয়, কোনো কেমিক্যাল টেমিক্যাল দিতে হয়?
না, এটা এত কিছু দেওয়া লাগে না, এটা জাস্ট নিচের ময়লাগুলি পরিষ্কার করে দিতে হয় মাসে একবার কি দুইবার।
একবার কি দুবার, এছাড়া তেমন কোনো ঝামেলাই।
হ্যাঁ, এছাড়া তেমন একদম রোগবালাই মাছের জীবিত জিনিস যেহেতু স্বাভাবিক রোগবালাই হতেই পারে স্বাভাবিক।
আর রোগ বালাই কি কি মাছ রোগ হয়? হ্যাঁ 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 হ্যাঁ।
তো মাছের কমন যে তিনটা রোগ হয়, এটা হচ্ছে আপনার ইন্টারনাল প্যারাসাইট হয়, মাছ বাঁকা হয়ে যাওয়া, লেজ চিকন হয়ে যাওয়া, এবং হচ্ছে আপনার পাকনা পচা যেটা আর কি ফাঙ্গাস।
তো এটা কি মনে করেন অতিরিক্ত আকারে হয়, মানে কোনো ঝুঁকি আছে নাকি?
না, এটা হচ্ছে ঝুঁকি, যদি কেউ মেডিসিন ব্যবহার করে তাহলে ঝুঁকি থাকে না। এই কারণে আগে থেকে সতর্ক থাকতে হবে আমার মাছ যাতে আক্রান্ত না হয়। মাছ আক্রান্ত হয়ে গেলে পরে তো ধরেন কিছু মাছ মারা যাবেই।
আক্রান্ত না হয়।
এই কারণে সবসময় আগে খেয়াল রাখতে হবে আমার মাছ যাতে আক্রান্ত না হয়।
পরবর্তী চিন্তা চেতনা পরিকল্পনা কি?
পরবর্তী চিন্তা চেতনা আর কি, এটার সাথে আরো পাশাপাশি এটা বড় করবো এবং হচ্ছে হাঁস মুরগির যেটা আর কি, এটা গরু অলরেডি আছে তিনটা, এই যে গরুর ঘর,
গরু পালবেন? গরু রাখার গরু আছে তিনটা। আচ্ছা, গরু আছে, হাঁস, মুরগি এবং কৃষি নিয়েই থাকবেন।
মুরগি কৃষি নিয়েই থাকবো।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সুন্দর একটি মানে চিন্তা চেতনা আমাদের দেখালেন, আপনার স্বপ্ন একটা দেখালেন। তো উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। এই যে আমার পাশেই সাখাওয়াত মামুন ভাই, একজন তরুণ উদ্যোক্তা। ইচ্ছা থাকলে মানে সঠিক পরিকল্পনা নিয়ে আপনারা সামনে এগিয়ে মানে সফল হতে পারেন, একজন সফল উদ্যোক্তা হতে পারেন। মামুন ভাই, তো ভালো থাকবেন ভাই, আজকে পরবর্তীতে আবারও দেখা হবে।
জি ভাইয়া, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।